আসসালামু আলাইকুম। হঠাৎ করে বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মানে কেন্দ্রীয় পর্যায় থেকে বার্তা এলেন যে সারা দেশের সর্বস্তরের নেতাকর্মীদেরকে আহ্বান জানানো হয়েছে যে তারা যেন রাজপথে নামার জন্য প্রস্তুতি নেয়। কেন? সেলিমউদ্দিন মানে জামাতের নেতা, জামাত নেতা সেলিমউদ্দিন বলেছেন যে পিআর পদ্ধতির জন্য প্রয়োজনে রাজপথে আমরা নামবো বা নামতেছি, সবাইকে এই জন্য প্রস্তুত থাকতে হবে, প্রস্তুত থাকার জন্য নির্দেশ দিয়েছেন। আপনারা জানেন যে জামাতকে কিন্তু মানুষ ভোট দেবে, এই যে ডাকসু নির্বাচনটাকে কেন্দ্র করে কিন্তু আপনারা বুঝে গেছেন, কিন্তু ভোটটাকে জামাতকে আগলে রাখতে হবে, আর আগলে রাখার উপায় কিন্তু একমাত্র পিআর পদ্ধতিতে নির্বাচন। জামাত কিন্তু সংগঠনটা, জামাত সংগঠন মানে বাংলাদেশ জামাত ইসলামের যে সংগঠনটা আছে, সর্বস্তরের সংগঠনের সর্বস্তরের নেতাকর্মীদের দিয়ে কিন্তু তারা একটা জরিপ করেছে অনেকদিন আগে। কিন্তু তারা দেখেছে যে যদি পিআর পদ্ধতিতে নির্বাচনটা তারা নিতে পারে, মানে জামাত যদি নিতে পারে আর কি, তাহলে কিন্তু তাদের ক্ষমতায় যাওয়ার সম্ভাবনাটা বেশি আছে কিন্তু। এজন্য কিন্তু নির্বাচন পদ্ধতি পিআর কিন্তু একটা ভালো পদ্ধতি এটা, তবে এর ভালো দিক আছে, খারাপ দিক আছে। কিন্তু এই পদ্ধতিতে যদি নির্বাচনটা হয়, ফ্যাসিস্ট জন্ম নিতে পারবে না, এটা জামাত কিন্তু বলতেছে, এবং কারো ভোট বিফলে যাবে না। কিন্তু তাছাড়াও কিন্তু আরো একটা বড় কারণ সব থেকে, যে জামাত এটা একটা রিসার্চ করে দেখেছে, তারা সেই সংগঠনটার সর্বস্তরের নেতা কর্মীদের মধ্য দিয়ে রিসার্চ করে দেখেছে যদি পিআর পদ্ধতিতে নির্বাচন হয় তাহলে কিন্তু নিশ্চিতভাবে জামাত ক্ষমতায় যাওয়ার পর একটা সুগম হবে, তৈরি হবে ভালো করে। এজন্যই কিন্তু জামাতের এই দাবি, আর এই দাবিতে কিন্তু খুবই জোরালো হইতেছে। আপনারা জানেন যে নির্বাচন তো ফেব্রুয়ারি মাসেই হবে, এ লক্ষ্যে সরকার এবং বিএনপি থেকে প্রচন্ড চাপ আসতেছে। কেননা আমরা জানি যে বিএনপি সরকার একটা যে কোনো একটা ম্যান্ডেট হয়ে তারা দাঁড়িয়েছে, মানে সরকার এবং বিএনপির মধ্যে একটা সমঝোতা হয়েছে। যাই হোক, কিন্তু জামাত কিন্তু সাথ দিতেছে না পিআর পদ্ধতিতে নির্বাচন এবং নতুন সংবিধান। এ বিষয়ে কিন্তু দেখেন, নতুন সংবিধানেও বিএনপি সাথ দিতেছে না, মানে সাথ তারা দিবেই না। কেননা নতুন সংবিধান যদি হয় তাহলে যেটা বলা হয়েছে যে গণভোট এবং গণপরিষদ, এনসিপির দাবি গণপরিষদ, বাংলাদেশ জামাত ইসলামের দাবি গণভোট। গণভোট বা গণপরিষদ যাই হোক না কেন, যদি সংখ্যাগরিষ্ঠ আসন নিয়ে ইসলামপন্থীরা কিন্তু নিশ্চিতভাবে সংসদে সেখানে যাবে আর কি। এই গণপরিষদেই বলেন না কেন আর হ্যাঁ না ভোটেই বলেন না কেন, তারা কিন্তু জয়লাভ করবে। তো যদি জয়লাভ করে তাহলে কিন্তু সংবিধানটা ইসলামপন্থী হয়ে যাবে। সংবিধানে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ইসলাম পক্ষেই কিন্তু সংবিধানটা চলে যাবে। এই জন্য কিন্তু বিএনপি ৭২ সংবিধানে চায়, নতুন সংবিধান কিন্তু চায় না। তো এ থেকে আসলে বাঁচতে কিন্তু পিআর পদ্ধতিতে নির্বাচন দরকার। মানে এই যে বিএনপি কিছুই মানবে না, সবকিছু থেকে এড়িয়ে যেতে চায়, তো বিএনপির হাত থেকে বাঁচতে কিন্তু পিআর পদ্ধতিতে নির্বাচন দরকার। এখন শেখ হাসিনা নেই, কিন্তু বিএনপি শেখ হাসিনা হইতে কিন্তু সময় লাগবে না। তাই এই হাত থেকে বাঁচতে কিন্তু পিআর পদ্ধতিতে নির্বাচন দরকার। এই জন্য কিন্তু বাংলাদেশ জামাত ইসলামী সর্বস্তরের নেতাকর্মীদের কিন্তু সজাগ থাকার নির্দেশ দিয়েছেন। যে কোনো সময় আন্দোলনে নামতে পারে কিন্তু জামাত, আপনাদেরকে নামতে হবে, এই নির্দেশনা কিন্তু দিয়েছেন সেলিমউদ্দিন।
তবে এ বিষয়ে এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার ফুয়াদ ভাই যেই দাবিটা বলেছেন যে যদি আপনারা হয় গণভোট দিতে হবে, মানে হ্যাঁ না ভোট দিতে হবে, না হলে গণপরিষদ নির্বাচন দিতে হবে। এইভাবে যে দুইভাবে যেভাবে হোক না কেন সংবিধান রচনা আপনাদেরকে করতেই হবে। কেননা 5 বছর পর নির্বাচন হবে, 5 বছর পর সংবিধান পরিবর্তন করবেন, এই জন্য তো জুলাই আন্দোলন হয় নাই, তাই না? আর আপনারা লক্ষ্য করে দেখবেন যে বর্তমান সময়ে এই যে আজকের একটা ঘটনা যেটা আমি লক্ষ্য করে দেখলাম যে জামাতে যোগ দিয়েছেন কিন্তু বিএনপি এবং জাতীয় পার্টির 50 জন নেতাকর্মী। এছাড়া আমরা আরো অনেক আগে দেখি জামাতে প্রতিদিন কিন্তু যোগ দিতেছেন বিএনপির নেতাকর্মীরা, বিশেষ করে বেশিরভাগ কিন্তু। তো বিএনপি আসলে আতঙ্কিত অবস্থায় আছে, এই জন্য তারা বেঁচে থাকার জন্য মানে চেতনা ব্যবসা করার জন্য ৭১ ইস্যুতে ৭২ সংবিধান চায় এবং পিআর পদ্ধতিতে তারা নির্বাচন চায় না। তারা গণপরিষদও চায় না, হেনা ভোট গণভোটও তারা চায় না। তাদের দাবিটাই তারা যৌক্তিকভাবে মেনে নেওয়ার জন্য সরকারকে চাপ করে একটা ম্যানেজ করে নিয়েছে সরকারকে। এই জন্য কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী জনগণকে সজাগ করে দিয়েছে, নেতাকর্মীদেরকে এবং মিত্রদেরকে যারা এই জোটে অংশগ্রহণ করবেন, মানে সর্বস্তরের, মানে যারা পিআর চায় না তাদেরকে বাদ দিয়ে যারা চায়, অনেক দলে কিন্তু চায়, সেই সমস্ত দলকে আহ্বান জানিয়েছেন যে প্রস্তুত থাকেন পিআর পদ্ধতির জন্য শীঘ্রই জামাত মাঠে নামছে। এবং নেতাকর্মীদেরকেও নির্দেশনা দেওয়া হয়েছে, যারা জামাতের সমর্থক শিবিরের যাই বলেন না কেন, এদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে আপনারা রেডি থাকেন, যে কোনো সময় কিন্তু জামাতের ডাক আসতে পারে, পিআর পদ্ধতির জন্য জামাত মাঠে নামতে পারে। তো দর্শক, পিআর পদ্ধতির জন্য জামাত যে আন্দোলনের ডাক দিয়েছেন, সেই আন্দোলনে কি আপনি শরিক হবেন নাকি হবেন না? অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।